এটা হলো খালিয়ার ঐতিহাসিক খালিয়া গণনন। খুবই সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর ওয়েদার, সকালের শীত, প্রকৃতি মনে হয় ফুটে উঠছে, খুবই সুন্দর। এখানে আগে অনেক লোকজনের সমাগম ছিল, দিনের শেষে সবকিছু আস্তে আস্তে হারিয়ে গেছে। খুবই সুন্দর পরিবেশ। যখনই মন খারাপ হবে এখানে একটু এসে ঘুরে যাবেন, খুবই সুন্দর লাগবে। অনেক সুন্দর পরিবেশ, বুঝছেন, খুবই সুন্দর। এখানে অনেক পুরনো পুরনো স্মৃতি রয়েছে। অনেক সুন্দর একটি জায়গা। এই আমাদের স্কুল, স্কুল জীবনটা এখান থেকেই শুরু, দেখতে পাচ্ছেন। স্কুলটা অনেক পুরানো স্কুল, দিনের শেষে শেষে সবই হারিয়ে গেছে। ঐতিহাসিক মঠ, এটা মিনিমাম 500 বছর পুরানো, বুঝছেন? এটা 500 বছর পুরানো মঠ, আগেরকার রাজারা রেখে গেছেন। মঠটার অবস্থা দেখছেন, মনে হয় বট বৃক্ষে পুরো আঁকড়ে রেখেছে, যুগ যুগ ধরে থাকবে এরকম একটা পরিবেশ হয়েছে। এটা রাজাদের মিনিমাম লোকের মুখে যা শোনা যায় 500 বছর পুরানো এই মঠ। আসলে প্রকৃতি পারে না এমন কোনো জিনিস নেই। এত সুন্দর যে মঠটা ঢেকে রেখেছে, যেটা যুগ যুগ ধরে থাকবে। এটা লোকেদের মুখে শোনা যায় যে 500 বছর পুরানো এই মঠটা। এটা আগেকার রাজারা রেখে গেছেন। খুবই সুন্দর মঠ, বট বৃক্ষে এরকম ভাবে পেঁচিয়ে রেখেছে যে যুগ যুগ ধরে থাকবে। বাড়ি ফেরার পথে সুন্দর নীরব একটি পরিবেশ, খুবই সুন্দর। এটা হলো লিচু বাগান।
এটা হলো পাম গাছ, পাম গাছে ফুল এসেছে। অনেক সুন্দর পরিবেশ। এক ধরনের ফুল গাছ। যাক, মনটা ভরে গেছে সকালবেলা। মন খারাপ হলে এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়। ছোটবেলাটা এখানে অনেক খেলাধুলা করে কাটাইতাম, কিন্তু সময়ের সাথে সাথে সব শেষ হয়ে গেছে।